Hello friends, welcome to RP. আমার বাংলা চ্যানেলের Rupa's Passion-এ তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, তোমাদের স্কিনে কি দাগ ছোপ, মেচে দাগ, পিগমেন্টেশন হয়ে রয়েছে? ত্বকের মধ্যে কালো কালো দাগ ছোপ কিংবা এজ স্পট কিংবা অ্যাকনে হয়ে যাওয়ার পরে তার স্পট রয়ে গেছে, কিংবা ওপেন পোর্সের সমস্যা আছে, কিংবা ধরো স্কিনের মধ্যে বয়সের ছাপ চলে এসেছে, স্কিনটা একদম গ্লো নেই, স্কিনের মধ্যে একদম একটা নিষ্প্রাণ ভাব চলে এসেছে, কালো ভাব চলে এসেছে, প্রচুর ট্যান পড়ে গেছে। আর এই সমস্ত সমস্যাগুলোকে দূর করার জন্য তোমরা প্রচুর দামি দামি কসমেটিক ক্রিম বা ট্রিটমেন্ট করেছো, কিন্তু কোনো রেজাল্ট পাওনি। তাহলে এইসব হার্মফুল কেমিক্যাল ট্রিটমেন্ট ছেড়ে, দামি দামি কেমিক্যাল ভর্তি ক্রিম ছেড়ে তোমরা ইউজ করো এই ন্যাচারাল আয়ুর্বেদিক রেমেডি। এটা তোমাদের স্কিনে 100% ওয়ার্ক করবে। তোমাদের স্কিনের থেকে মেচেদা, পিগমেন্টেশন, যে কোনো দাগ ছোপ, বয়সের ছাপ দূর করে ত্বককে একদম ফর্সা, উজ্জ্বল, ঝলমলে করে তুলবে। তাহলে চলো বেশি দেরি না করে দেখে নিই কিভাবে এই রেমেডিটাকে বানাবে ও কিভাবে এটাকে ব্যবহার করবে। আর বন্ধুরা, এই রেমেডিটা বানানো ভীষণই সহজ, কোনো দামি দামি জিনিস তোমাদের লাগবে না। ঘরে থাকা জিনিস দিয়েই তোমরা এই ম্যাজিক্যাল স্কিন কেয়ার ট্রিটমেন্টটা তৈরি করে নিতে পারো। এর জন্য সবার প্রথম যে ইনগ্রিডিয়েন্টসটা লাগবে আমাদের, সেটা হচ্ছে লবঙ্গ। আমি এখানে 2 চামচ পরিমাণ লবঙ্গ নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এর জন্য সবার প্রথমে কি করবে, একটা পাত্রের মধ্যে প্রায় 1 কাপ পরিমাণ জল নিয়ে নেবে। যে জলটা তোমরা খাও ফিল্টার ওয়াটার, সেই জলই এখানে ব্যবহার করতে পারো। এরপর এর মধ্যে অ্যাড করে দেবে সেই 2 চামচ লবঙ্গটা। এবার এটাকে গ্যাসের মধ্যে দিয়ে তোমাদের ভালোভাবে কুক করে নিতে হবে, ভালোভাবে এটাকে ফোটাতে হবে, কারণ যাতে এই যে লবঙ্গের সম্পূর্ণ গুণাগুণটা না এই জলটার মধ্যে যাতে চলে আসে। এই ক্লভ ওয়াটার বলো কিংবা ক্লভ অয়েল বলো, লবঙ্গের মধ্যে যে গুণগুলো থাকে এটাকে ভালো করে যখন আমরা ফোটাবো, এইগুলো কিন্তু এই জলটার মধ্যেই ঠিক তার গুণগুলো চলে আসবে। লবঙ্গের মধ্যে antibacterial and antiseptic properties থাকে, যেটা তোমাদের স্কিনের থেকে অ্যাকনে, র্যাশ, ব্লেমিশেস এই ধরনের সমস্যাকে কম করতে সাহায্য করে। শুধু তাই নয়, লবঙ্গ এতটাই পাওয়ারফুল একটা ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস, যেটা তোমাদের স্কিনের থেকে যে কোনো ধরনের দাগ ছোপকে দূর করতে পারে, ত্বকের রংকে ফর্সা উজ্জ্বল করে তুলতে পারে, এমনকি মেচেদা, পিগমেন্টেশন আর দাগ ছোপকেও কিন্তু দূর করতে সাহায্য করে। দেখো, খুব ভালোভাবে বয়েল করে এর জলটাকে কিন্তু শুকিয়ে ফেলতে হবে, মানে 1 কাপ জলটা হাফ কাপেরও কম হয়ে যাবে, এতটা আমাদের এটাকে শুকিয়ে নিতে হবে, এতটা কুক করতে হবে, যাতে আমরা এই লবঙ্গের র যে গুণটা বা র ইনগ্রিডিয়েন্টসটা আমরা পেয়ে যাই, সম্পূর্ণ গুণটা যাতে এই জলটার মধ্যে চলে আসে। তো দেখো, দেখতেই পাচ্ছ যে রংটাও জলের চেঞ্জ হয়ে গেছে একদমই, আর জলের পরিমাণটাও কিন্তু অনেক কমে গেছে। এইবার কি করব, এটাকে আমরা গ্যাসটা অফ করে দেবো, এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। ঠান্ডা হওয়ার পরে এটাকে ভালোভাবে আমরা ছেঁকে নেব। আর আজকে তোমাদের সঙ্গে আমি যে রেমেডিটা শেয়ার করছি, এটা কিন্তু তোমরা ফ্রিজে স্টোর করে এক সপ্তাহ কিংবা 15 দিনের জন্য স্টোর করে রেখে দিতে পারো, একদমই খারাপ হবে না। যেহেতু এখন গরমকাল, অবশ্যই অবশ্যই ফ্রিজে স্টোর করবে। একবার বানালে কিন্তু জাস্ট তোমাদের অনেক দিন চলে যাবে, বারবার বানাতে হবে সেই সব খাটনি করতে হবে না। জাস্ট একবার বানাও আর এর যে গুণাগুণটা, এর ফলটা অ্যাপ্লাই করলে নিজেরাই কিন্তু ফিল করতে পারবে। তো দেখো আমি কমিয়ে নিয়েছি, আমি এখানে জাস্ট 2 চামচ পরিমাণ ধরো ক্লভ ওয়াটার নিয়ে নিয়েছি। যদি বড় চামচ হয় 1 চামচ নেবে তাতেই যথেষ্ট, আর যদি ছোট চামচ হয় জাস্ট 2 চামচ পরিমাণ এখানে ক্লভ ওয়াটার নিয়ে নেবে। আর এই ক্লভ ওয়াটার কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণই ভালো। অনেক দামি দামি আয়ুর্বেদিক ব্র্যান্ড নিজেদের প্রোডাক্ট তৈরি করার জন্য এই ক্লভ ওয়াটারকে ইউজ করে থাকে তোমাদের স্কিনের প্রবলেমগুলোকে দূর করার জন্য। এরপর দেখো এর মধ্যে যে প্রথম ইনগ্রিডিয়েন্টসটা দেবো সেটা হচ্ছে কফি। কফির মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, আর কফি আমাদের স্কিনকে এক্সফোলিয়েট করতে সাহায্য করে, ডেড স্কিন সেলটাকে দূর করতে সাহায্য করে, স্কিনকে রিভাইটালাইজ করে। আর আজকে আমি তোমাদের সঙ্গে যে রেমেডিটা শেয়ার করছি সেটা কিন্তু কেমিক্যাল পিলিং এরও কাজ করবে, মানে স্কিনের থেকে ডেড স্কিন সেল লেয়ারটা, দাগ ছোপ আর স্কিনের মধ্যে যে ধরো মেচেদা পিগমেন্টেশন আছে সেগুলোকে দূর করবে, আর তোমাদের স্কিনকে কিন্তু ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করবে। তো দেখা যাচ্ছে অল্প একটু পরিমাণে কফি আমি এখানে মিক্স করে নিচ্ছি, খুব ভালো করে মিক্স করে নেবে, একদমই যেন দানা দানা না থাকে আর খুব ভালোভাবে যেন মিশে যায়। কফি আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করে, ডেড স্কিন সেল লেয়ারটাকে রিমুভ করতে সাহায্য করে, স্কিনের মধ্যে একটা ব্রাইটনেস নিয়ে আসে, রংকে উজ্জ্বল করতে সাহায্য করে। এরপরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি অল্প একটু পরিমাণে হলুদ। হলুদ গুঁড়ো কি করে তোমাদের স্কিনের থেকে দাগ ছোপকে দূর করে, যে কোনো ধরনের ফাঙ্গাল ইনফেকশন থাকলে সেটাকে কম করতে সাহায্য করে, এমনকি মেচেদা পিগমেন্টেশনকেও কিন্তু কম করতে সাহায্য করে। হলুদ আমাদের স্কিনের মধ্যে না একটা ন্যাচারাল অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে, যেটা আমাদের স্কিনের বিভিন্ন এই সমস্যাকে দূর করতে সাহায্য করে। নেক্সট আমি এর মধ্যে দিচ্ছি অল্প একটু পরিমাণে লেবুর রস। লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে আর স্কিনকে কিন্তু ফর্সা উজ্জ্বল করে। এমনকি ট্যান পড়ে গেলে না সেই ট্যানটাকেও দূর করতে সাহায্য করে, পিগমেন্টেশনকেও হালকা করে। তো দেখো ভালোভাবে মিক্স করে নিচ্ছি, আর পুরো 1 চামচ ভরে দিচ্ছি না কিন্তু, আমি কিন্তু খুব অল্প পরিমাণে কিন্তু এখানে দিচ্ছি। দেখো এরপর এখানে আমি অ্যাড করছি নারকেল তেল, এটাও কিন্তু আমি হাফ চামচ পরিমাণ, অল্প একটু পরিমাণে এখানে নারকেল তেল অ্যাড করেছি। নারকেল তেল আমাদের স্কিনের থেকে বয়সের ছাপটাকে দূর করতে সাহায্য করে, আমাদের স্কিনের কোলাজিনটাকে বুস্ট করে, স্কিনকে সফট স্মুথ বানাতে সাহায্য করে, তোমাদের স্কিন ড্যামেজটাকে কিন্তু রিপেয়ার করতে সাহায্য করে, দাগছোপ দূর করে স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করে। এরপর লাস্ট যে ইনগ্রিডিয়েন্টসটা অ্যাড করব সেটা হচ্ছে অ্যালোভেরা জেল। হ্যাঁ, অ্যালোভেরা জেল আমাদের স্কিনের জন্য ভীষণই ভালো, সান ট্যানকে রিমুভ করতে সাহায্য করে, আমাদের স্কিনকে ময়শ্চারাইজ করে, নারিশ করতে সাহায্য করে, স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে, অ্যাকনে র্যাশের সমস্যা থাকলে সেগুলোকে দূর করে, স্কিনকে ভেতর থেকে হাইড্রেট ও ময়শ্চারাইজ করে। এখানে বড় 2 চামচ আমি অ্যালোভেরা জেল এখানে অ্যাড করে দিয়েছি। এবার প্রত্যেকটা জিনিসকে খুব ভালোভাবে মিক্স করে নেবে।
দেখো, ভালোভাবে মিক্স করে নেওয়ার পরে কিন্তু আমাদের অ্যান্টি এজিং অ্যান্ড অ্যান্টি পিগমেন্টেশনের যে ক্রিম আছে সেটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। এটা তোমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে, দাগ ছোপ দূর করবে, স্কিনকে টাইট, ইয়াং, গ্লোয়িং, ব্রাইট করবে, স্কিনের মধ্যে উজ্জ্বলতা নিয়ে আসবে, স্কিন টোনকে ইমপ্রুভ করবে, স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে। চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। এটা ব্যবহার করার কিন্তু দুটো প্রসেস আছে, আমি তোমাদের সঙ্গে দুটো প্রসেসে শেয়ার করব, যে যেটা কমফোর্টেবল সে সেই প্রসেসটা ফলো করবে। তাহলে চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। সবার প্রথমে ফেসটাকে ভালো করে ধুয়ে নেবে। এই মুহূর্তে কিন্তু আমার ফেসে কিছু অ্যাপ্লাই করা নেই, আমি আমার ফেসটাকে একটা ফেস ওয়াশ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার দেখো, এটাকে আমি ইউজ করছি as a night cream. Overnight এটা স্কিনের মধ্যে রেখে দেবো। এটা তোমাদের স্কিনের মধ্যে ওভারনাইট কাজ করবে, দাগ ছোপকে দূর করতে সাহায্য করবে, পিগমেন্টেশনকে হালকা করবে, স্কিনকে টাইট, ইয়াং, গ্লোয়িং আর ব্রাইট বানাবে। যেরকম ভাবে তোমরা নাইট ক্রিম মাখো ঠিক সেইভাবেই এটাকে মাখবে, ওভারনাইট স্কিনের মধ্যে রেখে দেবে। ছেলে মেয়ে, টিনেজার সবাই ব্যবহার করতে পারো। এভরিডে কিন্তু এটা ইউজ করতে পারো। এটা তোমাদের স্কিনকে এক্সফোলিয়েট করবে, স্কিনকে ব্রাইট করবে, ট্যানটাকে রিমুভ করতে সাহায্য করবে, স্কিনকে ইয়াং, ব্রাইট আর গ্লোয়িং করবে। তো যেভাবে নাইট ক্রিম মাখি সেইভাবেই জাস্ট 5 মিনিট কি 3-4 মিনিট ধরে স্কিনের মধ্যে মাসাজ দিয়ে ভালো করে এটাকে অ্যাবজর্ব করিয়ে দেবে, ওভারনাইট স্কিনের মধ্যে রেখে দেবে। That's it. খুবই সহজ পদ্ধতি। দেখো, ভালোভাবে স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে বসিয়ে দিয়েছি, আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। এটা তোমাদের চোখের নিচের কালিকেও কিন্তু, মানে ডার্ক সার্কেলকেও কিন্তু দূর করতে সাহায্য করবে, স্কিনকে একদম লাইট অ্যান্ড ব্রাইটেন করে দেবে। এইবার আমি শেয়ার করছি তোমাদের সঙ্গে সেকেন্ড পদ্ধতি। সেকেন্ড প্রসেসের জন্য স্কিনের মধ্যে এইটার খুব ভালো থিক একটা লেয়ার লাগাবে অ্যাজ এ মাস্ক। তারপরে সেটা মিনিমাম 15 থেকে 20 মিনিট স্কিনের মধ্যে রাখতে দেবে, যাতে এটা স্কিনের মধ্যে খুব ভালোভাবে ওয়ার্ক করে। তারপরে সেটাকে হালকা হাতে মাসাজ দিয়ে নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে। তো দেখো, আমি এটা 15 মিনিট রেখে আমার ফেসটাকে জাস্ট ওয়াশ করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার আর ব্রাইট হয়ে গেছে। স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো চলে এসেছে। এটা ট্রাই করে দেখো, কিছুদিন ব্যবহার করার পরেই দেখবে তোমাদের স্কিনের থেকে দাগ ছোপ, মেচেদা, আনইভেন স্কিন টোন এগুলো ধীরে ধীরে কমে যাচ্ছে। আর স্কিনের মধ্যে কিন্তু একটা ন্যাচারাল গ্লো চলে এসেছে, স্কিন টোনটা ইমপ্রুভ হবে, স্কিন একদম light and bright and glowing হয়ে যাবে। একবার ট্রাই করে দেখো, রেজাল্টটা তোমরা নিজেরাই বুঝতে পারবে। এটা কিন্তু তোমাদের স্কিনকে একদম ফর্সা, উজ্জ্বল, ঝলমলে করে তুলবে, স্কিনকে ব্রাইট করবে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা পছন্দ হলে লাইক আর শেয়ার করে দিও। বেল বাটনকে প্রেস করতে একদম ভুলো না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।